সুখ খুঁজতে বের হয়েছিলাম বাপের ছয় লাখ টাকার জিম্মেদারি কাঁধে নিয়ে। এখন এসে দেখি এইখানে অনেক দুঃখ জমে আছে। প্রবাসী।
আহা জীবন! বাপের পকেট ভর্তি টাকা ছিল না, তাই নিজের ছোট ছোট স্বপ্নগুলারে ভাগ্যে নাই বললা চালায় দিতাম। আপনজনদের দেওয়া কষ্টগুলারেও তাদের শাসন হিসাবেই মাইনা নিতাম। কিন্তু যখন এটা বুঝতে পারলাম, তখন পরিবারের স্বপ্ন বুকে নিয়া বাপ মারে সাইরা দূর দেশে পাড়ি জমাইলাম। আর এখন এই প্রবাসে কাজ করতে করতেই দিন শেষ, আর ঘুম অপূর্ণ থাকতেই রাত শেষ। হাজারটা স্বপ্ন পূরণ করতে প্রবাসে আইছিলাম, হয়তো স্বপ্ন পূরণ করতে করতেই একদিন হইয়া যাব জীবন শেষ।
কথা ছিল
অতি কষ্টে মনটা বলে মা, এই দূরপ্রবাসে মইরা গেলে।
বড় হইছি, কষ্ট বিক্রি করতে প্রবাস আইয়া দেখি লক্ষ টাকা দিয়ে বাড়তি কষ্ট কিনা লইছি।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি।
আমি প্রবাসীর দুঃখ শুনে লাভ কি তোমার বলো? আমাদের অর্থ থাকলে আমরা সবার প্রিয়জন, না থাকলে প্রয়োজন। সত্যি বলতে সবার মনেই আমরা শুধু আজনবী একজন।
কার কাছে বলবো জীবনের কষ্ট? আমি তো সবার কাছেই নষ্ট, জীবনটাও নষ্ট, মনটাও নষ্ট, গ্রহণযোগ্যতাও নাই, বলার মতো কোনো ভাষা নাই। শুধু কষ্টের বাণীগুলা শোনা এবং বোঝার মতো একজনই আছে, সেটা হচ্ছে আমার আল্লাহ।
আমি প্রবাসীর দুঃখ শুনে লাভ কি তোমার বলো? আমাদের অর্থ থাকলে আমরা সবার প্রিয়জন, না থাকলে প্রয়োজন। সত্যি বলতে সবার মনেই আমরা শুধু আজনবী একজন।
আহারে, একজন পুরুষ ইচ্ছাকৃতভাবে অন্য একজন পুরুষের কাছেও মাথা নত করে না, কিন্তু আমরা অনেক সময় দেখি একজন পুরুষ ইচ্ছাকৃতভাবে কিংবা ইচ্ছা না থাকা সত্ত্বেও একজন নারীর কাছে মাথা নত করে। নারী কত বোকা, নারী মনে করে যে পুরুষ হয়তো দুর্বল, ওই পুরুষটা দুর্বল, ওই কারণে নারীর কাছে মাথা নত করছে। কিন্তু নারী এটাই বোঝে না ওই পুরুষটা নারীর কি পরিমাণ ভালোবাসে, কতটা ভালোবাসা থাকলে পুরুষ নারীর কাছে মাথা নত হয়। এটা যদি একজন নারী বুঝতো তাহলে ইচ্ছাকৃতভাবে কোনোদিন পুরুষের কষ্ট দিত না।
সম্প্রতি মালয়েশিয়ায় এমনই এক প্রবাসীর সন্ধান মিলেছে। টাকা বাঁচাতে যিনি ভাতের সঙ্গে শুধু একটা পেঁয়াজ আর কাঁচামরিচ খান, জমানো সেই টাকার পুরোটাই দেশে পরিবারের কাছে পাঠিয়ে দেন।